দর্শক, যশোর খুলনা মহাসড়ক থেকে সরাসরি সংযুক্ত রেখেছি ৫৫তম মহান বিজয় দিবস র্যালি, বর্ণাঢ্য র্যালি। সেই বর্ণাঢ্য র্যালি উদযাপন করছে বাংলাদেশ জামাতে ইসলামী এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সমন্বয়ে আজ মহান বিজয় দিবস উদযাপন হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি বর্ণাঢ্য র্যালি। এই বর্ণাঢ্য র্যালির আয়োজন করেছে বাংলাদেশ জামাতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির। আমরা দেখতে পাচ্ছি যশোর খুলনা মহাসড়ক, সেখানে আমরা দেখতে পাচ্ছি লাল সবুজের শাড়ি এবং বাচ্চাদের যে সমন্বয়, তাদের হাতে বর্ণাঢ্যদের শুভেচ্ছা বার্তা, সেগুলো আসলে এখন তুলে দেওয়া হচ্ছে। আমরা আসলে আপনাদের সাথে সংযুক্ত রেখে সেই দৃশ্যটি দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি জামাত ইসলাম মনোনীত যশোর ৪ বসুন্দিয়া বাঘারপাড়া অভয়নগর এমপি প্রার্থী দাঁড়িপাল্লা প্রতীকের অধ্যাপক গোলাম রসুল, তিনি কিন্তু বাংলাদেশের নিশান, তিনি কিন্তু আসলে ধরে রেখে দাঁড়িয়ে আছে সম্মুখ সারিতে এবং তার সামনে রয়েছে বাচ্চাদের হাতে ৫৫তম বিজয় দিবস র্যালি উদযাপনের যে আমেজ এবং ব্যাপক একটি লাল সবুজের পতাকা আমরা কিন্তু দেখতে পাচ্ছি এবং সেই পতাকাটাকে আসলে আমাদের মনে করিয়ে দেয় বিজয়ের উৎসব, এটাই যেন সব থেকে বড় উৎসব। দর্শক, আমরা আপনাদের সেই দৃশ্যটি একটু দেখানোর চেষ্টা করছি। বাংলাদেশের লাল সবুজের যে পতাকা, একটি ব্যাপক বড় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আমরা দেখতে পাচ্ছি যশোর খুলনা মহাসড়কে তারা আসলে এই মুহূর্তে অবস্থান করছে এবং বাংলাদেশের যে লাল সবুজের পতাকা, সেই পতাকা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। যশোর খুলনা মহাসড়ক এই এরিয়াতে বর্ণাঢ্য র্যালির যে আমেজ শুরু হয়ে গেছে, অর্থাৎ ৫৫তম মহান বিজয় দিবস উপলক্ষে বাংলাদেশ জামাতে ইসলামী এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সমন্বয়ে বিজয় র্যালি আমরা কিন্তু দেখতে পাচ্ছি।
আমরা দেখতে পাচ্ছি সম্মুখ সারিতে 55 বিজয় দিবস। আমরা দেখতে পাচ্ছি এই বর্ণাঢ্য র্যালিটি ইতিমধ্যে যাত্রা শুরু করেছে যশোর খুলনা মহাসড়ক দিয়ে। মহান বিজয়ের এই সকালটি আসলে রাঙিয়ে তুলেছে। আমরা আসলে সেই দৃশ্যটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। সরাসরি দেখতে পাচ্ছেন গাংচিল টিভির অফিসিয়াল ফেসবুক পেজ লাইভের মাধ্যমে আপনাদের সাথে সরাসরি সংযুক্ত রেখে আমরা দেখতে পাচ্ছি আজ ১৬ই ডিসেম্বর একটি নতুন অধ্যায় রচিত হচ্ছে এবং আস্তে আস্তে যশোর ৪, বসুন্দিয়া, বাঘারপাড়া এবং অভয়নগরের মানুষের দাঁড়িপাল্লা প্রতীকের যে এমপি প্রার্থী অধ্যাপক গোলাম রসুল, তিনাকে দেখছি লাল সবুজের পতাকা হাতে নিয়ে পথ পথ করে আসলে এগিয়ে চলেছেন এবং তার পিছনে যে বর্ণাঢ্য র্যালির ব্যানার এবং তার পিছনে রয়েছে যে জামাত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবির সমন্বয়ে ব্যাপক একটি র্যালি। এবং এই বর্ণাঢ্য র্যালিটি আসলে আমরা দেখতে পাচ্ছি বিস্তৃত। যদি পাখির চোখে দেখানো সম্ভব হতো তাহলে আপনারা হয়তো দেখতে পেতেন এই বর্ণাঢ্য র্যালিটি আসলে কত বড় এই আয়োজনটি আসলে করেছে এই বাংলাদেশ জামাতে ইসলাম এবং ইসলামী ছাত্র শিবির সমন্বয়। আমরা দেখতে পাচ্ছি, হয়তো আপনারা জলসা স্পষ্ট বা অস্পষ্ট দেখতে পারছেন, আমরা দেখতে পাচ্ছি যে ব্যাপক বড় একটি বাংলাদেশের পতাকা, বাংলাদেশের ব্যাপক বড় একটি পতাকা, সেটি কিন্তু আসলে উজ্জ্বল মুখর একটি পরিবেশ। আমরা সেই দৃশ্যটি আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং বৃহৎ একটি পতাকা নিয়ে আসলে এই র্যালিটি উদযাপন হচ্ছে। আমরা রয়েছি এখন যশোর খুলনা মহাসড়ক নোয়াপাড়া যে স্টেশন সংলগ্ন অফিস পাড়া সেই এলাকাতে। দর্শক, বিরাট একটি বর্ণাঢ্য র্যালি নিয়ে আমরা কিন্তু এখন যাচ্ছি, অর্থাৎ জামাত ইসলাম। আমাকে ব্যাকআপ দিয়ে পড়ে যাবো।
দর্শক, আমরা এই পাশে যদি দেখাই খিলাফত মজলিস, তারাও কিন্তু এখান থেকে এই যাত্রা শুরু করবে, অর্থাৎ তাদেরও এখান থেকে কর্মসূচি হবে। খিলাফত মজলিসের একটি অংশ আমরা চলতি পথে দেখে ফেললাম। বলা যায় যে যশোর খুলনা মহাসড়কে আজ প্রতিটি রাজনৈতিক দল তাদের যে উদযাপন পালন করবে, সেখানে জাতীয়তাবাদী দল তাদের কর্মসূচি রয়েছে, বাংলাদেশ জামাত ইসলাম তারা আসলে তাদের কর্মসূচি শুরু করে দিয়েছে। আমরা আসলে একে একে প্রতিটি কর্মসূচি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি যে ৫৫তম বিজয় দিবস উপলক্ষে বর্ণাঢ্য র্যালির অংশে যে সকল খুদে শিশু সন্তানরা যারা আসলে এই উদযাপনে তারাও সামিল হয়েছে, তাদের যে দৃশ্যটি আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এবং অভয়নগর উপজেলা প্রশাসনের পক্ষ থেকেও কিন্তু অনেকগুলো কার্যক্রম আজকে তারা আসলে নিয়েছেন। এবং রাজনৈতিক পরিমহলে অর্থাৎ বাংলাদেশ জামাত ইসলামী নয় শুধু, জাতীয়তাবাদী দল তারাও কিন্তু সকাল থেকে তাদের বর্ণাঢ্য আয়োজন শুরু করেছে। খিলাফত মজলিস তারা আয়োজন করেছে, এনসিপি, নাগরিক পার্টি তারা আয়োজন শুরু করেছে, বাংলাদেশ খিলাফত মজলিস তারাও আয়োজন করেছে, ইসলামী আন্দোলন হাত পাখা তারাও কিন্তু আয়োজন করেছে। তবে আমরা আজকে আসলে আমি রয়েছি এই মুহূর্তে জামাত ইসলামের ব্যানারে এবং আমাদের অন্যান্য প্রতিনিধিরা তারা অন্যান্য পরিমণ্ডলের সাথে সংযুক্ত রেখে তারা আসলে সংবাদ সংগ্রহ করছে। সেই সংবাদগুলো, ধারাবাহিক সংবাদগুলো আপনাদেরকে আমরা আবার দেখানোর চেষ্টা করবো সংবাদের আকারে। আমরা দেখতে পাচ্ছি যে ছোট ছোট সন্তানরা অর্থাৎ ছোট ছোট সোনামণিরা তারা লাল সবুজের যে দৃষ্টিনন্দন একটি মুহূর্ত, এই মুহূর্তটি আসলে আমাদেরকে আপনাদেরকে আসলে উপহার দিচ্ছে। বিজয় উৎসব তারা আসলে উদযাপন করছে। আমরা এখন যশোর খুলনা মহাসড়ক ধরে খুলনা অভিমুখে রয়েছি। এখন আমরা রয়েছি নূরবাগ এলাকা এবং নূরবাগ এলাকা থেকে আমরা এই উদযাপনটি আসলে কোথায় যে শেষ হয় সেটি দেখব। আমরা দেখতে পাচ্ছি ড্রোনের যে পাখির চোখে কথা বলছিলাম, সেই পাখির দেন পতাকা দেন দেন। দর্শক, বিজয় উৎসবে গাংচিল আপনাদের সাথে রয়েছে এবং গাংচিলের এই প্রচেষ্টার মধ্যে আমরা আসলে দেখানোর চেষ্টা করছি আজকের বিজয় উৎসব।
ভাই, এই ফোন মন নিয়ে এগুলো।
ড্রোন চালাচ্ছে কে?
এবং পাখির চোখে আমরা চেষ্টা করব এই পাখির চোখের ফুটেজ নিয়ে আপনাদেরকে পরবর্তীতে সংবাদ আকার দেখানোর। ক্যামেরা বাইরের সামনে এসে ওঠেন, গাড়িতে ওঠেন,
ওঠেন, এই জায়গায় আসেন ভাই।
বাইরে উঠে উঠে সুযোগ করে দেন।
আমি ধরেছি, আপনি আমার ধরে রাখেন, একটু বাইরে আমার ধরে রাখেন।
দর্শক, নোয়াপাড়া নুরবাগ এলাকা, সেখানে আমরা অবস্থান করছি এবং ছোট্ট ছোট্ট সোনামণি তাদেরকে আমরা একটু দেখতে পাচ্ছি, তারা খুব সুন্দরভাবে বিজয়ের সাজে সেজেছে এবং বিজয়ের সাজ নিয়ে তারা কিন্তু আজ এই যশোর খুলনা মহাসড়কে এই বিজয় উৎসব উদযাপন করছে। আমরা সেই দৃশ্যটি আসলে আপনাদেরকে সরাসরি সংযুক্ত রেখে দেখানোর চেষ্টা করছি। আজকে এই উৎসবের মধ্য দিয়ে আপনাদের একটু জানাই যে আমাদের বর্ণাঢ্যের এই উৎসবের যে ক্যামেরায় ধারক করত আমাদের মোহাম্মদ রিফাত হোসেন, সে সড়ক দুর্ঘটনা আহত, যে কারণে রিফাতের কারণে আজ আমি সরাসরি সংযুক্ত হয়েছি। আপনারা জানেন রিফাত বাংলাদেশ জামাত ইসলামের এই প্রোগ্রামগুলো খুব ভালোভাবে কভার দেয় এবং তার কভারটা আসলে আমরা অনেক পছন্দ করি। রিফাতের আজকের আমরা খুব মিস করছি, তবে রিফাতকে আজ বিজয়ের শুভেচ্ছা জানাই। আমি রিফাতকে আজ বিজয়ের শুভেচ্ছা জানাই। গাংচিলের আজ তাকে খুব মিস করছে রিফাত। দর্শক, আমরা এই বর্ণাঢ্য র্যালি দেখতে পাচ্ছি যশোর খুলনা মহাসড়ক। এই কংক্রিটের শহরে তারা আসলে আমরা দেখতে পাচ্ছি কংক্রিটের শহরে জুড়ে এই বিজয় উৎসব হচ্ছে এবং ইসলামিক সঙ্গীত, দেশের সঙ্গীত, সেগুলো আসলে দেশের সঙ্গীতটি আসলে অনুষ্ঠিত হচ্ছে।
নেতৃবৃন্দ উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির যশোর জেলা শাখার সম্মানিত সভাপতি এম এম আশিকুজ্জামান, অভয়নগর উপজেলা শাখা জামায়াত ইসলামীর সভাপতি অধ্যাপক সরদার শরীফ হুসাইন, উপজেলা শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দ, যুব সংগঠনের নেতৃবৃন্দ এবং আমরা এই বর্ণাঢ্য র্যালির একেবারে সম্মুখ সারিতে আমরা দেখতে পাচ্ছি যে একেবারে ভিন্ন রকম একটি আমেজ দিয়েছে এই বর্ণাঢ্য র্যালির। এই যে ছোট্ট ছোট্ট কচি কচি সোনামণিদের হাতে এই যে ৫৫তম বিজয় দিবসের যে
দর্শক, ধন্যবাদ তরিকুল ভাইকে, তিনি আসলে আপনাদেরকে জানাচ্ছিলেন আজকে নেতৃবৃন্দ যারা উপস্থিত ছিলেন তাদের মধ্যে যশোর ৪ অর্থাৎ ৮৮ যশোর ৪ বাঘারপাড়া বসুন্দিয়া অভয়নগর দাঁড়িপাল্লা মনোনীত প্রার্থী অধ্যাপক গোলাম রসুল এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যশোর জেলা সভাপতি মোল্লা মোহাম্মদ আশিকুজ্জামান, তিনি কিন্তু ব্যানারে রয়েছেন এবং অভয়নগর উপজেলার যে নেতৃবৃন্দ তারা কিন্তু এই উদযাপনে রয়েছে। আমরা সেই দৃশ্যটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। সরাসরি দেখছেন Gangchil TV official Facebook page লাইভের মাধ্যমে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি আজকের এই বর্ণাঢ্য র্যালি এবং এই র্যালিটি আপনারা সরাসরি কিন্তু দেখতে পাচ্ছেন। এবং নোয়াপাড়ার স্টেশন সংলগ্ন এলাকা থেকে এই বর্ণাঢ্য র্যালির আয়োজনটি শুরু হয়েছে। সেটি অফিস পাড়া অর্থাৎ ব্যাংক পাড়া থেকে শেষ করে নুরবাগ এলাকা শেষ করে বর্তমানে ইনস্টিটিউট সংলগ্ন এলাকায় এই বর্ণাঢ্য র্যালি যশোর খুলনা মহাসড়কে অবস্থান করছে। এরপর এই র্যালিটি আসলে কত দূর পৌঁছায় সেটি আসলে আমরা দেখব। ছোট্ট ছোট্ট সোনামণিদের হাতে বাংলাদেশের জাতীয় পতাকার যে প্রতিচ্ছবি এবং লাল সবুজের শাড়ি পরিহিত ছোট্ট ছোট্ট সোনামণিদেরকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, তাদের চোখে মুখে বিজয়ের একটি উল্লাস। এটি আসলে প্রমাণ করে দেয় বাংলাদেশ এক নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে তারা কিন্তু আসলে এই জামাতে ইসলাম কাজ করছে এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তাদের সমন্বয়ে, তাদের সহযোগিতায় এই আয়োজনটি আসলে সুন্দরভাবে সফল হচ্ছে। এবং একই সাথে বলবো, জাতীয়তাবাদী দল বিএনপি তারাও কিন্তু আজকে বর্ণাঢ্য আয়োজন করেছে। দিনব্যাপী তাদের নানা কর্মসূচি রয়েছে এবং উপজেলা প্রশাসন কর্তৃক যে আয়োজন, অর্থাৎ অভয়নগর উপজেলা প্রশাসন তারাও কিন্তু দিনব্যাপী আয়োজন নিয়েছে। তাদের কিন্তু প্রভাতের সাথে সাথে যে স্মৃতিস্তম্ভ, শহীদ স্মৃতিস্তম্ভে তারা আসলে শুভেচ্ছা।